আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে একটা বিষয় উল্লেখ করব, একটা জিনিসের ধারণা দিব যে বিগত যত চাকরির পরীক্ষাগুলো হয়েছে, বিভিন্ন মন্ত্রণালয়ের হোক, বিভিন্ন স্বাস্থ্য সহকারী বা বিভিন্ন চাকরির যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলো অ্যানালাইসিস করে যে 12টি অঙ্ক বেশিরভাগ ক্ষেত্রে কমন পাওয়া যায় সেই 12টি প্রশ্ন আমি আজকে নিয়ে আলোচনা করব। এতে আপনাদের কি হবে, আপনাদের চাকরির যে প্রস্তুতি সেটাতে আরও এক ধাপ এগিয়ে যাবে। আপনাদের চাকরিতে এই 12টি অঙ্ক বা এই ধরনের যদি কোনো অঙ্ক এসে থাকে তাহলে আপনাদের বুঝতে এবং করতে সুবিধা হবে। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথম প্রশ্নে যাই আমি, যে 1 হতে 59 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? এখানে আমি ভিডিও ছোট করব, ঠিক আছে, ভিডিও বেশি বড় করতে চাই না, এই কারণে আমি উত্তরটা হাইলাইট করে দিয়ে দিছি। আপনারা যদি কেউ ডিটেলস আকারে জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন যে কোন অঙ্কটা আপনারা বুঝতে পারছেন না, আমরা তখন ডিটেলসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো 1 নম্বর প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন এবং উত্তরটাও এখানে মার্ক করা আছে। 2 নম্বর প্রশ্ন সেম, 1 থেকে 65 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? 33। 3 নম্বর প্রশ্ন 1, 5, 13, 29, 61 ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? এখানে উত্তর হবে 125। 4 নম্বরও সেম প্রশ্ন, 5, 8, 14, 26, 50 ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? এটার হবে 98। তো আমি এই রিলেটিভ প্রশ্নগুলা যেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, এই প্রশ্নগুলা আমি প্রত্যেকটা চাকরির যে পরীক্ষাগুলো হয়েছে এগুলাতে আমি কমন পাইছি এই অঙ্কগুলা, সেখান থেকে আমি বাছাই করে কয়েকটা আপনাদেরকে দিচ্ছি। এটা একটু আলাদা, 2, 4, 3, 7, 4, 10, 5 ধারাটির দশম পদ কত হবে? এখানে 7টা পদ আছে, ঠিক আছে, দশম পদ কত হবে? দশম পদ হবে 16। তারপরে এইটা, ঠিক আছে, এইটার মান কত হবে? এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার মান হবে 0.1। এটার যদি আপনারা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে জানাবেন, আমরা ডিটেলস আকারে অঙ্কটা আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। এটার উত্তর, এর মান কত? এটার উত্তর হবে 0.01। 8 নম্বর প্রশ্নে কি আছে? একটি সংখ্যা 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? উত্তর হবে 18। নিচের কোন সংখ্যাটি বৃহত্তম? এটা ক্যালকুলেশনের বিষয় আছে, ঠিক আছে, আপনারা ক্যালকুলেশন যদি না বুঝতে পারেন আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই করে পরবর্তী ভিডিওতে বা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে বুঝিয়ে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। 10 নম্বর প্রশ্ন কি আছে, নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? তো এখানে বৃহত্তম হচ্ছে 7/10 যেটা, এটা হচ্ছে বৃহত্তম। এগুলা কিন্তু আপনাদের অঙ্ক করা ছাড়া আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? আপনারা যদি নিজে নিজে করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না বুঝতে পারেন আমাদেরকে জানাবেন। দুইটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়। সংখ্যা দুইটি কি কি? এটা হবে 10 এবং 16। 12 নম্বরে যেটা আছে সেম প্রশ্ন, দুইটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? 104 হবে উত্তর। তো এই ছিল আজকের ভিডিও। এই প্রশ্নগুলো আমি অনেক অনেক পাইছি, বিভিন্ন চাকরির যে প্রস্তুতি প্লাস চাকরির যে পরীক্ষাগুলো আসছে অঙ্কগুলো, এই অঙ্কগুলো সবচাইতে বেশি আসছে। তো এগুলো যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। আর এরকম উপকারী যদি কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, যাতে আপনার দ্বারা একটা ভালো কাজ হয়, যাতে অন্য আরেকজন মানুষ যিনি চাকরির জন্য চেষ্টা করে যাচ্ছে তাদের জন্য উপকার হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।